হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপি দারুণ মজার ক্রিস্পি থ্রেড চিকেন। এই চিকেন ফ্রাইটা কিন্তু তৈরি করার পরেও অনেক বেশি ক্রিস্পি থাকে, আর সাধারণত আমরা যেই চিকেন ফ্রাইগুলো তৈরি করে থাকি এই চিকেন ফ্রাইগুলো কিন্তু তার থেকে অনেক বেশি ক্রিস্পি হয়ে থাকে। চেষ্টা করেছি সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকের রেসিপির জন্য প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে মোটামুটি বড় সাইজের 2 পিস মুরগির বুকের মাংস আমি এরকম একটু মোটা মোটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপরে এটাকে সুন্দর মতো ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি, আর অবশ্যই কিন্তু একদম পানিটাকে সুন্দর মতো ঝরিয়ে নিয়ে ব্যবহার করতে হবে। রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটা ডিম দিয়ে দিচ্ছি। লাল মরিচের গুঁড়া ব্যবহার করেছি 1 চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি আধা চা চামচ পরিমাণ, ভাজা জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়াও এখানে আধা চা চামচ করে ব্যবহার করেছি। আধা চা চামচের মতো দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়া, আর আদা রসুন বাটাটা এখানে ব্যবহার করেছি আধা টেবিল চামচ পরিমাণ। সয়া সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, সেই সাথে দিয়ে দিচ্ছি টমেটো সস 1 টেবিল চামচ পরিমাণ। স্বাদ মতো সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি, আর এর সাথে কিন্তু 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস আমি ব্যবহার করেছি। মেশানোর সুবিধার্থে আমি হাত দিয়েই সুন্দর মতো এই চিকেনগুলোকে মিশিয়ে নিচ্ছি, যাতে করে সম্পূর্ণ মশলাগুলো চিকেনের সাথে সুন্দর মতো মিশে যেতে পারে। এখন এটাকে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখছি, আর এই ফাঁকে বাইরের যেই কোটিং বা থ্রেডগুলো তৈরি করব সেটা তৈরি করে নিচ্ছি। রেডিমেড যেই অন্থনের শিটগুলো পাওয়া যায় আজকের রেসিপিতে আমি সেগুলোই ব্যবহার করছি। তবে এই শিটগুলো কিন্তু কিভাবে খুব সহজে ঘরে তৈরি করে নিতে পারবেন তার একটা রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে কিন্তু সেভাবে শিটগুলো তৈরি করেও এই রেসিপিতে ব্যবহার করতে পারবেন। দুইটা শিট আমি লম্বালম্বি করে কেটে নিয়ে এরপরে মাঝখান থেকেও কেটে নিয়েছি। এরপরে ছুরির সাহায্যে এগুলোকে যতটা সম্ভব চিকন চিকন করে কেটে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু ছুরি বা কাঁচি যে কোনোটা দিয়েই কেটে নিতে পারেন। হাত দিয়ে এগুলোকে একটু আলতো হাতে ঘষে নিলেই দেখবেন সবগুলো সুন্দর মতো আলাদা হয়ে যাচ্ছে। এভাবে আমি প্রায় 13-14টার মতো শিট সুন্দর মতো কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। এতে করে চিকেনের সাথে কোটিংটাও খুব সুন্দর হবে আর এটা অনেক বেশি ক্রিস্পি হবে। হাতের সাহায্যে আলতো হাতে এটাকে সুন্দর মতো মিশিয়ে নিচ্ছি। এখন আগে থেকে যেই চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটাকে আবারও মশলার সাথে সুন্দর মতো একটু উল্টে পাল্টে নিচ্ছি। এরপরে এখান থেকে মশলাটাকে যতটা সম্ভব একটু ঝরিয়ে নিয়ে এক পিস করে চিকেন দিয়ে এই থ্রেডগুলোর সাথে সুন্দর মতো কোট করে নিতে হবে। আর চাপাচাপি করার কিছু নেই, এটা দেওয়ার পরে থ্রেডগুলো দিয়ে আলতো হাতে চেপে নিলেই দেখবেন সুন্দর মতো এই থ্রেডগুলো কিন্তু চিকেনের গায়ে আটকে যাবে।
এভাবে একে একে আমি সবগুলোকে কোট করে নিয়েছি। আর যারা সংরক্ষণ করতে চান তারা এরকম একটা ছড়ানো প্লেটে রেখে 1 থেকে 1.5 ঘন্টার মতো ডিপ ফ্রিজে রাখার পরে যখন এগুলো কিছুটা শক্ত হয়ে যাবে ওই পর্যায়ে কিন্তু জিপলক ব্যাগ বা এয়ারটাইট বক্সে ভরে এগুলোকে এই পুরো রমজান মাসের জন্য সংরক্ষণ করে নিতে পারেন, বা একদিন একটু বেশি করে তৈরি করে কিন্তু 2-3 দিনও পরিবেশন করতে পারবেন। আজকে আপনাদের সাথে ভেজে শেয়ার করছি। চুলায় একটা পাত্রের মধ্যে মিডিয়াম হিটে তেলটা গরম করে নিয়ে এখন এগুলোকে মিডিয়াম হিটেই ভেজে নিচ্ছি। যেহেতু মুরগির বুকের মাংস ব্যবহার করেছি, এটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন নেই। আর দেওয়ার পরে কিন্তু সাথে সাথে উল্টানো যাবে না। যখন এই থ্রেডগুলো সুন্দর মতো শক্ত হয়ে আসবে, অর্থাৎ মোটামুটি এক পাশ খুব ভালো মতোই ভাজা হয়ে যাবে, ওই পর্যায়ে এগুলোকে উল্টে দিতে হবে। দুই পাশে উল্টে পাল্টে যখন এরকম গোল্ডেন কালার চলে আসবে বা নিজেদের পছন্দ মতো কালার করে এগুলোকে ভেজে তেল ঝরিয়ে উঠিয়ে নিলেই হবে। গরম গরম এই ক্রিস্পি থ্রেড চিকেনগুলো কিন্তু সসের সাথে পরিবেশন করতে পারেন। আর ইফতারের আগে ভেজে রাখলেও কিন্তু এটা ইফতারের সময় দেখবেন যে সুন্দর মতোই ক্রিস্পি থাকবে। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার আজকের রেসিপিটা শেয়ার করবেন। আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।